দুনিয়ার মাটিতে এত সম্মান আল্লাহ মহিলাদেরকে দিয়েছে, কিন্তু এই সম্মানের এই ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছে মহিলারা। দেখা যায় রুটে ঘাটে মহিলাদের কোনো অভাব নাই, পর্দা সকলে তো বের হয় না, স্বামীর হুকুমটুকু নিতে ভুলে যায়। এই সমস্ত মহিলারা আল্লাহ তাআলা এই সমস্ত মহিলাদেরকে কেমন করে সেই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে, যার কথা আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন। এই সমস্ত নারীদেরকে আল্লাহ পাক এমন ভাবে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। জিবরাইল জাহান্নামের ভিতরে যা দেখে এমন একটি গুনাহগার নারী এমন ভাবে বর্ষা দিয়া তার লজ্জাস্থানের ভিতরে আঘাত করতেছে, জাহান্নামের ফেরেশতারা এমন ভাবে লজ্জাস্থানের ভিতরে বর্ষা দিয়ে আঘাত করে। তখন জিবরাইল, জিবরাইলের সাথে ছিলেন আমার পেয়ারা নবী। মেরাজে যখন আমার মায়ার নবী জান্নাত জাহান্নাম আরশে আজিম সাত আসমান ভেদ করে আরশে আজিম দেখে আসছেন, জান্নাত জাহান্নাম আমার আল্লাহ আমার আল্লাহ আমার মায়ার নবীকে দেখাইছে। আর কোন নবী আরশে আজিমের ভিতরে দুনিয়াতে থাকা অবস্থায় যাইতে পারে নাই। আমার মায়ার নবী দুনিয়াতে থাকা অবস্থায় এক রাতের ভিতরে আরশে আজিম আল্লাহর সাত আসমান ভেদ করে, আল্লাহর সাত আসমান ভেদ করে জান্নাত জাহান্নামকে সে দেখে এসেছিল। এমন একজন মায়ের নবী, আমার মায়ের নবী দেখতেছে এমন একটি নারীকে বর্ষা দিয়ে লজ্জাস্থানের ভিতরে আঘাত করতেছে। তখন আমার মায়ের নবী জিবরাইলকে বলতেছে, ও জিবরাইল, তাকে বর্ষা দিয়ে কেমন, এটা কেমন শাস্তি, বর্ষা দিয়ে তাকে কেন আঘাত করে? তখন জিবরাইল বলতেছে, ও মায়ের নবী, ও মায়ের নবী, দুনিয়ার ভিতরে তার লজ্জাস্থান সে হেফাজত করে নাই, তার লজ্জাস্থানকে সে হেফাজতে রাখতে পারে নাই। এই কারণে লজ্জাস্থানের ভিতরে এমন ভাবে ফেরেশতারা বর্ষা দিয়ে আঘাত করতেছে, তার এমন গুনার কারণে আরেক ওই আরেক জায়গায় যায় দেখবে জাহান্নামের ভিতরে কত রকমের ফ্যাক্টরি, কত রকমের সিস্টেম ডিজাইনের মাধ্যমে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদেরকে সাজা দিচ্ছিল। আমার মায়ের নবী দেখে দুই চোখের পানি ছেড়ে দেয়। যখন আমার মায়ের নবী আরেক জাহান্নামের ভিতরে ঢুকে জিবরাইলের মাধ্যমে জিবরাইলের সাথে যাইয়া দেখে আরেক নারীকে পায়ের ভিতরে লোহার আগুনের শিকল দিয়া বাইন্দা উল্টা কইরা পা উপরে রাইখা মাথা নিচের দিকে দিয়া মাথার চুলগুলো টেনে টেনে ছিঁড়তেছে। তখন আমার মায়ের নবী জিবরাইলকে জিজ্ঞেস করে, ও জিবরাইল, ও জিবরাইল, এই নারীকে এমন ভাবে কেন সাজা দেওয়া হচ্ছে? জিবরাইল বলে, ও আমার মায়ের নবী, এই নারীকে এই জন্য এমন ভাবে সাজা দেওয়া হয়, দুনিয়ার মাটিতে এই নারীকে দেখা গিয়েছিল বোরকা ছাড়া, পর্দা ছাড়া, মাথার ভিতরে ওড়নাটাও রাখে নাই, মাথার চুলকে এলোমেলো কইরা বাজারের ভিতরে, রুটে ঘাটের ভিতরে, বাড়ি থেকে বাড়ি থেকে উঠানের ভিতরে হাঁটাহাঁটি করতো, কত পুরুষ তার মাথার চুলকে খোলামেলা দেখেছে। তখন বলতেছে, এই চুল খোলা রাখার কারণে এই নারীকে এমন সাজা দিবে। ও মায়ের নবী, আমার মায়ের নবী তখন দুশ্চিন্তার ভিতরে পইরা আমার মায়ের নবী দুই চোখের পানি ছাইরা কান্দে আর কই, হায়রে হায়, শেষ জামানায় আমার উম্মত, আমার উম্মতেরা যখন শেষ জামানায় কিয়ামতের আগে আমার নারী উম্মতেরা পর্দা ছাড়া বোরকা ছাড়া বের হবে, তাদের কি অবস্থা হবে, তাদেরকে কেমন ভাবে, তাদেরকে কেমন করে সাজা দিবে। আমার মায়ার নবী দুই চোখের পানি চাইরা কান্দে। আমার মায়ের নবী আরেক জাহান্নামের ভিতরে যায়, আরেক জাহান্নামের ভিতরে যায় দেখে, আরেক জাহান্নামের ভিতরে যা দেখে ওইখানে আরেক নারীকে উলঙ্গ করে শরীরের গুস্তগুলো টেনে টেনে ছিঁড়তেছে। আমার মায়ের নবী ডাইকা কয়, ওরে জিবরাইল, তাকে কেন এমন করে গুস্ত টেনে টেনে ছিঁড়ে? জিবরাইল বলে, ও আমার মায়ের নবী, ও হাবিব, তাকে এই জন্য গুস্ত টেনে টেনে দেহ থেকে গুস্ত আলাদা করতেছে। তখন বলতেছে, ও মায়ের নবী, দুনিয়ার মাটিতে তার দেহটাকে সে হেফাজত রাখে না, দুনিয়ার মাটিতে তার দেহটাকে সে খারাপ কাজে লিপ্ত করেছে। দুনিয়ার কিছু টাকার লোভে, দুনিয়ার ভিতরে কিছু কিছু স্বার্থের লোভে তার দেহটাকে সে বিক্রি করে দিয়েছিল। অর্থাৎ এক কথায় জিনার ভিতরে গণ্য হয়ে গেছিল। এই কারণে এই কারণে এই এই জাহান্নামের ভিতরে তার দেহ থেকে গোশতগুলো আলাদা করে দেওয়া হয়। এই সামান্য গুনাহ না, পতিতা যাকে বলা হয় জিনাকারী, এই শাস্তিটা হলো জিনাকারীর সাজা। জিনাকারী এইরকম ভাবে জাহান্নামের ভিতরে দেহ থেকে মাংস গোশত টেনে টেনে ছিঁড়বে। আমার মায়ের নবী দেখে আরো দুশ্চিন্তায় পড়ে যায়। যে নারীকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে ভিতরে এত সম্মান দিয়া পাঠাইছে, এত ইজ্জত দিয়া পাঠাইছে, তাহার মতো ইজ্জত আমার মায়ার নবীর মেয়ে ফাতিমা, আমার মায়ার নবীর মেয়ে ফাতিমা জান্নাতের সর্দারিনী নারীর ভিতরে যে সর্বপ্রথম যেই নারী জান্নাতের ভিতরে যাবে, আমার মায়ার নবীর মেয়ে ফাতিমা। আমার মায়ের নবী একদিন ফাতিমার ঘরের ভিতরে যায়, যাওয়ার পর ফাতিমার দিকে তাকাইয়া মুস্কি হাসি দেয়। ফাতিমা বলে, ও বাবা, ও বাবা, তুমি আমার মুখের দিকে চাইয়া তুমি কেন মুস্কি হাসি দিলে? তখন আমার মায়ার নবী ফাতিমাকে সুসংবাদ দেয়, ও ফাতিমা শোন, তোকে আমি জান্নাতের প্রথম, আমার আল্লাহ তোকে জান্নাতের প্রথম নারীদের ভিতরে সর্দারিনী বানিয়ে দিয়েছে। নারীদের ভিতরে তোকে সর্বপ্রথম জান্নাতের ভিতরে আমার আল্লাহ দিবেন ওয়াদা রেখেছেন। জান্নাতের ভিতরে সর্বোচ্চ নারীদের ভিতরে আগে যাইবা, এই ওয়াদা করেছে। এই কথা শুনে ফাতিমা উপর আকাশের দিকে তাকাইয়া আকাশের দিকে তাকাইয়া আরো মিটি মিটি হাসতে লাগলেন, মুস্কি হাসি দিতে লাগলেন। তখন ফাতিমার হাসি দেখে আমার মায়ার নবী বলে উঠল, ও ফাতিমা, তুমি কেন হাসো? তুমি কেন আসমানের দিকে তাকাইয়া হাসো? ফাতিমা বলে, ও বাবা, আপনি তো আমাকে সুসংবাদ দিলেন, আল্লাহ নাকি বলেছে আমি নাকি জান্নাতের ভিতরে নারীদের ভিতরে সর্বপ্রথম প্রবেশ করব। তখন বলে, না না, এটা হাসার কোনো কারণ না, তুমি তো জান্নাতের সর্দার, মহিলাদের ভিতরে নারীর ভিতরে তুমি তো জান্নাতের সর্দার, এটা তো আমার মায়ার নবী বলেছেন। কিন্তু জেনে রাখো, তোমার আগে একজন একটি কাঠুরের বিবি জান্নাতের ভিতরে যাবে, তোমার আগে যাবে সেই কাঠুরের বিবি, তোমার আগে।